ওই যে ষাট বছরে পুরানা লিপস্টিক লাগায়, হায় হায়, ষাট বছরে পুরানা লিপস্টিক লাগায়, শর্ট কামিজ লাগাইয়া নানি রাস্তা দিয়া যায়, শর্ট কামিজ লাগাইয়া নানি রাস্তা দিয়া যায়, ষাট বছরে পুরানা লিপস্টিক লাগায়, হায় হায় লিপস্টিক আছে না নাই? আহা, বয়স ষাট বছর তুমি লিপস্টিক লাগা কার খুশি করতে চাও? লিপস্টিক লাগান যদি লাগাইতে লাগালে নিষেধ করতেছি না, খুশি যদি করতে হয় তোমার স্বামীর সামনে লিপস্টিক লাগাও, টিপ লাগাও, তোমার স্বামীকে খুশি করো। আর তুমি বুড়া মানুষ বাধ্য তো পারো না রাস্তা দিয়ে যাইতে, তুমি লিপস্টিক আর লেল পালিশ লাগিয়ে রাস্তা দিয়ে যাও, ও বুড়া কালে আবার সেরা কারা পাগল করবে, হ্যাঁ? আবার তুমি পাম দিতে চাও, পাম। সত্তর বছরের বুড়া মানুষ মুখের দাড়ি কাটে, কথা কয় না রে, আছে না নাই? সত্তর বছরের বুড়া মানুষ মুখের দাড়ি কাটে, শার্ট প্যান্ট লাগাইয়াছে ভাই, রাস্তা দিয়ে চলে মনে নায়ক নায়ক বাপ, ও তার যৌবনের অভাব। দাড়ি পাইকে কদম ফুল, চোখে দেখে শস্যের ফুল, চোখে দেখে শস্যের ফুল, দাড়ি পাইকে কদম ফুল, তথাপি মনে নায়ক নায়ক বাপ। দাড়ি রাখো। আর আমাদের স্বামীরা যদি বউ যদি মারে, ও কি গোপন রাখে? আর ওপেন করে রাস্তার পাশে দাঁড়াইয়া বসে বসে কান্দে, সব নাইসা চুল দইরাই পিটলো রে, কেউ ঠেকাইলো না রে, ও আল্লাহ রে, ও আল্লাহ। এরকম মহিলা আছে না নাই? না না, এই বিনয় করে করে তোমার কাদা লিখবে রাস্তার পাশে তারা, কারণ কি? তার তিনটে মিয়া, তার তিনটে জান্নাত, তার চারটে মিয়া চারটে জান্নাত, তোমার চারটে মিয়া চারটে জান্নাত। তার জামাই বলতেছে চারটে জান্নাত, চারটে দোষক, দোষক একটা আমার কারোর উপরে।